ও দাদা, এখানে সুদীপের বাড়ি কোনটা?
হ্যাঁ বলুন। আরে দাদা, এই সুদীপের বাড়ির সামনে এসে সুদীপকে খুঁজছেন? এই তো মিনু কুটির, এই বাড়িটাই সুদীপদার বাড়ি। যান, কিছু হয়েছে?
না সেরকম কিছু না, ওর সাথে বুঝে নেবো।
ওকে ওকে, ঠিক আছে।
সুদীপ, ও হ্যাঁ সুদীপ, এই বাইরে আয়।
এ কি দাদা আপনি?
হ্যাঁ আমি। কি ভেবেছিস কি বলতো? টাকা পয়সা কি দিবি না আমার থেকে জানিয়েছিস? না দেওয়ার হলে বলে দে, নাহলে আমি তোকে বুঝিয়ে দেবো আমি কি জিনিস। দেখে তো বুঝতেই পারছিস নাকি অন্য ভাষায় বোঝাবো।
হ্যাঁ দাদা, আমি টাকাটা ঠিক দিয়ে দেবো দাদা।
তুই আমার কথাটা বুঝলি না। আরে ফাইনাল ডেটটা বল।
কি হয়েছে গো? এ কি দাদা আপনি?
আরে আরে বৌদি নমস্কার। কিছু না, ওই দাদা কিছু টাকা নিয়েছিল কি দাদা? বলো না, বলো নি বৌদিকে কিছু, ওটা বলো।
কে? কত টাকা নিয়েছিলে তুমি?
আমি 2 লক্ষ টাকা গো।
2 লক্ষ টাকা?
হ্যাঁ,
কি করেছো এই টাকার? আমি তো কিছুই জানি না।
ব্যবসা ব্যবসা ব্যবসায় লস।
দাদা আমাদেরকে একটা সপ্তাহ সময় দিন, আপনার সব টাকা আমরা দিয়ে দেবো।
এক সপ্তাহ, এক সপ্তাহ সময় দিচ্ছি, যদি এক সপ্তাহের মধ্যে না হয় আমি তোমাকেই তুলে নিয়ে যাবো। চলি।
বাহ বাহ, তোমার সামনে বাইরের লোক এসে আমাকে হুমকি দিচ্ছে, বলছে তুলে নিয়ে যাবে, আর তুমি সেটা হাঁ করে দেখছো। যদি এই প্রবলেমের সমাধান তুমি না করেছো তাহলে এই সংসার ছেড়ে আমি চলে যাব, এই বলে দিলাম।
আমি কি করব? আমি তো ব্যবসায় লস খেয়েছি।
আমি জানি না, আর আমি কি করব এরপর সেটাও আমি জানি না।
কি হলো, তুমি মন মরায় বসে আছো? তোমার কি হয়েছে?
কি আবার হবে? এতগুলো টাকা নেওয়ার সময় তোমার মনে ছিল না? এখন আমরা কি করব, কিভাবে টাকাগুলো ফেরত দেবো, কিছু ভেবে দেখেছো?
কি করবো আমি, তুমি তো সবই আমার অবস্থা জানো।
তোমার দ্বারা কিছু হবে না, তোমার ফোনটা দাও, আমাকেই যা করার করতে হবে।
কেন তুমি ফোনটা কি করবে?
তুমি ফোনটা দাও।
কেন?
বলুন।
বলছি আমার স্বামীর অবস্থা খুব খারাপ, ও আপনার টাকাটা শোধ করতে পারবে না, তার জন্য আমাকে কি করতে হবে আপনি বলুন, আমি করতে রাজি আছি।
তাহলে যা বলবো সেটা আপনি করতে পারবেন?
হ্যাঁ দাদা, আপনি যা বলবেন আমি তাই করব।
তাহলে চলে আসুন আমার পুরোনো কুটিতে।
ঠিক আছে দাদা, ওকে। দাদা আসবো?
আসো, একটু সরে বসো।
দাদা আমার হাজব্যান্ড তো এই টাকাটা দিতে পারবে না, ওটা কিভাবে মকুব হবে?
তুমি আমার কাছে চলে এসছো, তোমার হাজবেন্ডের সব টাকা মুখ। হুম হুম চলবে?
না না, আমি খাই না এসব।
ভয় লাগে
হ্যাঁ, মানে
তোমাকে যে একটা আমার কাজ করতে হবে,
কি কাজ দাদা?
বুঝতেই তো পারছো। তোমাকে শুধু আমাকে একটুখানি খুশি করতে হবে। এবার যদি তুমি না বলছো তাহলে তোমার বরকে টাকাটা দিতে হবে, পুরো টাকাটা।
না না না, আমি রাজি আছি, আমি রাজি আছি।
গ্রেট। তাহলে
আমার বর যদি কিছু জানতে পারে?
আরে তোমার বর কিচ্ছু জানতে পারবে না। আমাদের মধ্যে যা কিছু হবে এই চার দেওয়ালের মাঝখানে। আমার কথা, আমি শুধু একটুখানি চালাতেই তো চাই, কি বলো?